আমাদের আলোচ্য বিষয় জীবন নির্মাণ এই প্রসঙ্গেই সাক্ষাৎকার পথে কোনো প্রতীক্ষে যদি কেউ প্রশ্ন করে পথে কোনো প্রতীক্ষে কেহ যদি প্রশ্ন করে আপনার গন্তব্য কোথায় কোথায় যাবেন তো সেই পথচারী প্রতীক যদি বলে যাবো বা কোথায় কোথাও না কোথাও যাব এ জাতীয় দিক ভুল হওয়া লক্ষ্য শূন্য ব্যক্তি কি কোনোদিন তার লক্ষ্যে পৌঁছাতে পারবে পথে উঠলেও পারবে কি আপনি টিকিট কাউন্টারে রেল স্টেশনে খিড়কির মতো জানলা দিয়ে টিকিটের জন্য মুদ্রা বা অর্থ দিলেন উপাস থেকে ভেসে আসছে কোন স্টেশনে যাবেন কোথায় যাবেন বলেন যে কোনো স্টেশনের টিকিট দিন মাস্টার টিকিট দেবে কি যে কোনো স্টেশন হয় কি আপনার গন্তব্য কোথায় তো তেমনি এই জীবালোকে আমরা এই বিশ্ব ব্রহ্মাণ্ডে সত্তা রূপে এসেছে আমাদেরও তো একটা লক্ষ্য থাকা উচিত উচিত কি না মানুষ বিদেশে যেতে গেলে বাবা সাউন্ড একটু বাড়িয়ে দাও কষ্ট হচ্ছে কথা বলতে মানুষ জয় রাধে থাক বাবা এইভাবে মানুষ পাশের বাড়ি যেতে গেলে দুপা বাড়াতে গেলেও একটা লক্ষ্য একটা পরিকল্পনীয় পদবিন্যাস করে তো এই মরলোকে অনিত্য লোকে জগৎ সংসারে এসেছে আমার জীবনের লক্ষ্য থাকবে না আমি কোথায় যেতে চাই কোথায় আমার জীবনের লক্ষ্য গন্তব্য আজ আমরা লক্ষ্য হারা আমরা কেন্দ্রচ্যুত হয়ে গেছি আচ্ছা প্রত্যেকটি ব্যক্তিকে বা নবপ্রজন্মের কিশোর কিশোরীদের প্রশ্ন করবেন তোমার জীবনের লক্ষ্য কি কি হতে চাও তো শতভাগই তারা বলবে আমি ডাক্তার হতে চাই কেউ মাস্টার হতে চায় কেউ ইঞ্জিনিয়ার হতে চায় কেউ উকিল হতে চায় আচ্ছা এটি কি জীবনের লক্ষ্য এই যে ডাক্তার হব ব্যারিস্টার হব মাস্টার হব সমাজের নেতা হব সুপ্রতিষ্ঠিত হব এটাই কি জীবনের অন্তিম লক্ষ্য অন্তিম গন্তব্য যদি ধরে নেই মানুষ এগুলি কেন এই গন্তব্যে পৌঁছাতে চায় না স্বশিক্ষিত হয়ে ডাক্তার মাস্টার হলে আমার জীবনের ধন সম্মান মর্যাদা পদমর্যাদা এগুলির সাথে সাথে আমি অপরকে সেবা করতে পারবো এই লক্ষ্যটা হলো এই সুসিক্ষিত প্রতিষ্ঠিত ডাক্তার মাস্টার ইঞ্জিনিয়ার হলে আমি ধন মান মর্যাদা সম্মান পদমর্যাদা যেমন পাব জীবনকে একটা পরিপূর্ণতা আনতে পারব এবং সেই সাথে সমাজ মানুষের সেবা করতে পারব তো আজকে যারা এই সাধনার দ্বারা এই সাধ্যবস্তু যে বস্তু প্রাপ্ত হওয়া যায় তার পরিক্রিয়া তার প্রাপ্তির জন্য চেষ্টাকে সাধন বলে আর যা চেয়েছি যেটা লক্ষ্য গন্তব্য তাকে পাওয়াকে সাধ্য বলে সাধন সাধ্য তো ডাক্তার মাস্টার ইঞ্জিনিয়ার হলে টাকা হলো সম্মান হলো বড় পদমর্যাদা পেলাম যারা এগুলি পেয়েছে তাদের অন্তর্নিহিত মনের জিজ্ঞাসা উত্তর নিবেন তো তারা জীবনে শান্তি বা অনন্ত সুখ পেয়েছে কিনা। এগুলি পেয়েই তাদের জীবনে পরিপূর্ণতা তাদের জীবনে অন্তরতম নিবিড় শান্তি তাদের জীবনকে তারা সফল মরে করে কিনা বরঞ্চ যারা এই পথ প্রতিষ্ঠায় আছে সাধারণ গ্রামের একটা সহজ সরল মানুষের থেকে বুঝি তাদের চিন্তা তাদের ভাবনা তাদের মানসিক দুশ্চিন্তা অনেক বেশি জন্য ডাক্তার মাস্টার ইঞ্জিনিয়ার হওয়া জীবনের একটা লক্ষ্য কিন্তু এটা অন্তিম লক্ষ্য নয় এটা পরিপূরণ লক্ষ্য নয় হলে এটি হলেই মানুষের জীবন সার্থক হতো আসলে এগুলি হওয়ার পেছনে মূল যে ঐকান্তিক মানুষের বাসনা সেটা হলো প্রতিটি জীব সত্তা সুখী হতে চায় যদি টাকা হলে শিক্ষা হলে পদমর্যাদা হলে সমাজে সম্মান পেলে সুখী হব সুখ পাওয়াটাই মানুষের একটা গন্তব্য বা লক্ষ্য কে না সুখ না চায় প্রতিটি জীবের অন্তর্নিহিত ঐকান্তিক চেষ্টা আমি সুখী হব এটা ডাক্তার হলে হবে তো ইঞ্জিনিয়ার হলেই হবে তো এরকম বলা আছে তো এগুলি হলেই সে চির মানসিক শান্তির অধিকারী হবে না তা নয় তাহলে এখন এসে দাঁড়ালো কি সাধ্যবস্তু সুখ বা অখণ্ড শান্তি যে সুখের আবার প্রকার ভেদ আছে আপনি কি এমন সুখ চান যেটা আপাত সুখ মনে হলেও পরে তার কারণে দুঃখ পেতে হবে এই সুখ কি কেউ চান কথা বলতে হবে আপাতত আমি সুখ পাচ্ছি এই প্রপঞ্চময় জগতে সম্মান টাকা বিদ্যা পথ প্রতিষ্ঠা আহার বিহারের দ্বারা কিন্তু এমন সুখকে কারো কাম্য হতে পারে আপাত সুখ পাচ্ছি কিন্তু এই সুখের দরুন পরে পরিণামে দুঃখ পেতে হবে এটি কেউ চায় না আবার এমন সুখ কেউ চান যে সুখের মধ্যে দুঃখ মেশানো আছে মৌমাছির চাক হতে যে খাটি মধুটা খরিত হচ্ছে ওটা মাটিতে ধুলায় পতিত হওয়ার আগে মুখে দিয়ে দিন খাঁটি স্বাদটা পাবেন কিন্তু বালিতে ধোলাতে পড়ে মধুর সাথে বালি আর হলে সেটি করতে গেলেও পাবেন কিন্তু সেই সাথে বালির স্বাদও তো পাবেন তো কেউ কে এমন সুখ চায় যে সুখটা দুঃখ মিশ্রিত তাও চায় না তাহলে দুটো দিক হলো এক আমি যে সুখ চাই যে সুখ আপাতত উপভোগ করছি সেই সুখ উপভোগের কারণে আগামীতে আমার কারণে দুঃখ পেতে হবে এই সুখ আমরা চাই না আর এটাও চাই না যে দুঃখের যে সুখের সাথে দুঃখটা মিশানো আছে কোন সুখ চায় যে সুখ অখণ্ড হবে যা পেলে সে সুখ আমাকে আর হারাতে হবে না যে সুখ পেলে সে সুখ আমাকে ছেড়ে আর কোনোদিন যাবে না এটাকে বলে অখণ্ড অনন্ত সুখ আর যে সুখ পেলে দুঃখ আমাকে আর কোনো দিন স্পর্শ করবে না আমার মনে হয় আমাদের জীবনের প্রত্যেকটি জীব জীবসত্ত্বার ঐকান্তিক অভিলাষ অভিপ্রায় এইখানে আসবার যে সুখ অখণ্ড যা খণ্ডিত হবে না যে সুখ পেলে আর দুঃখ কখনো আমাকে স্পর্শ করবে না এটাই সমস্ত শাস্ত্রের নিকিল শাস্ত্রের জীবের লক্ষ্য বলা হয়েছে গতি বলা হয়েছে এইখানে আসো আজকের আলোচনা এইখানে এই অখণ্ড অনন্ত আর সুখ বা শান্তি আমরা কি করে জীবনের এই লক্ষ্যে পৌঁছাতে পারব সেই কথা নিয়েই আজকের কিঞ্চিত আলোচনা জীবন গঠন লক্ষ্যে পৌঁছাতে গেলে এই জীবন গঠন আমাদের একান্ত প্রয়োজন তো সেই জীবন গঠনের জন্য কি বলা হয়েছে না জীবন গঠন যদি করতে চাও এই জীবনের যদি সার্থকতা ঐকান্তিক পরম মঙ্গল জীবনের যে লক্ষ্যে যদি পৌঁছাতে চাও সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য ঋষির প্রথম বৈদিক মন্ত্র হল হলো সদগমায়া অসতমসদ গমায়া মৃত্যুম অমৃতম গমায়া আর কি বলেছেন অবিরা অসতম অসতমসদ গমায়া তমৌ সমা জ্যোতির গমায়া মৃত্যুম অমৃতম গমায়া অবিরা বীরম এধি ঋষির অনুভূতি লব্ধ শত বৈদিক জ্ঞানের দ্বারা বললেন ওগো এই অখণ্ড অনন্ত শান্তির পরশ পেতে গেলে তুমি অসৎ থেকে সত্যের পথে এসো তুমি অন্ধকার থেকে আলোর পথে এসো তুমি মৃত্যু থেকে অমৃতের পথের যাত্রী হও তোমার ভিতরে সর্বদা সেই তপজ্ঞান সেই আধ্যাত্মিক চেতনা তোমার ভিতরে যেন পূর্ণ পূর্ণভাবে অবিরত জাগ্রত থাকে এই